Hello everyone, good morning and welcome back to my channel Style and Tips by Mira. Welcome to a new video guys. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে ভিডিওটার সামনে এসে শুরু করতে পারছি না, কেননা হয়ে গেছে অনেকটাই লেট। সকালবেলার থেকে উঠে একটু কাজেই ব্যস্ত ছিলাম আমি। তো কি কারণে ব্যস্ত ছিলাম সেটা তোমাদেরকে পরে বলছি আমি এসে। তো আপাতত শুভ যাবে হচ্ছে অফিসে, তো তার জন্য সকাল থেকে আমার তোড়জোড় শুরু হয়ে গেছে। তো মামুনি ওইদিকে রান্নাও হয়ে গেছে। তো দেখো টিফিন নিয়ে যাবে বলে টিফিন বক্সগুলোকে আমি ধুয়ে নিচ্ছি, আর ওকে কিন্তু চা টা করে দেয়া হয়ে গেছে, এমনকি আমারও চা খাওয়া হয়ে গেছে ব্রাশ টাশ করে। তো ও চলে গেছে ওয়াশরুমে। তো আমি এদিকে চলে এসেছি যে ওর জন্য টিফিন প্যাক করব বলে। তো আজকে ভাবছি যে ওকে একটু ফল কেটে দেবো। আসলে ও তো দুপুরবেলার দিকে থাকে না, তাই ওকে দেওয়াও হয় না, আর সকালবেলা দিলে খেতেও চায় না। তো টিফিন বক্সে করে যদি কেটে দিয়ে দিই তাহলে অফিসে বসে কাজ করতে করতে খেয়ে নেয় আর কি। তো এই জন্য একটুখানি ওই শাক আলু কেটে দিচ্ছি আর কি। তো এরপরে চলে যাব টিফিন প্যাক করতে। তো আজকে মামুনি রান্না করেছিল বেগুন ভাজা, আলু ভাজা, আর কিসের একটা বড়া করে দিয়েছিল আমি ঠিক জানি না, আর করেছিল হচ্ছে ফুলকপি আলু দিয়ে তরকারি। অ্যাকচুয়ালি আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে আমাদের বাড়িতে ডিম হয় না। তো আজকে যেহেতু সকালবেলা ফ্রিজে মাছও ছিল না, তো তাই নিরামিষই করে দিয়েছে ওকে। তো পরে আবার বাবা মাছ টাছ বাজার যাবে, মাছ টাছ আনলে সেগুলো রান্না হবে। তো চলো।
Hello everyone, good morning. তো সকাল থেকে আমি আর ক্যামেরার সামনে আসার মতো সুযোগ পাইনি, তো তোমাদেরকে এই জন্য আগেই আমি মর্নিং জানিয়ে দিয়েছি। তো বন্ধুর ব্যাপারটা হয়েছে যে সকাল থেকে আজকে আমার একটু কাজ ছিল। আজকে যেহেতু বৃহস্পতিবার, আমি পুরো ঘর টর সব ভালো করে মুছেছি। তো সকালবেলা থেকে এতটাই ব্যস্ত ছিলাম যে আমার আর মানে ক্যামেরার সামনে আসা হয়নি সেরকমভাবে। আর আজকে শুভ যে অফিসে বেরিয়ে গেছে সেটাও আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ভেবেছি পরে একবারে আর কি ভিডিও স্টার্ট করব। তো বন্ধুরা, সকালবেলার দিকে মানে উঠে আগে সব এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা পুরো আগে ভালো করে ক্লিন করেছি। এর একটা কারণ আছে, বাইরে না প্রচুর ঠান্ডা দিচ্ছিল, তাই ঘরে চলে এলাম। তো হচ্ছে কালকে রাতের বেলার দিকে, মানে আমি যখন ব্লগটা অফ করেছি তারপরে কিছুক্ষণ পরে আমি এডিটিংয়ে বসে গেছিলাম, এডিটিং করছিলাম। তো তোমাদেরকে দেখাই, আমাদের যে এই যে গ্রিলটা আছে না, এই যে গ্রিলটা, এটা হচ্ছে লাগিয়ে দেওয়ার পরে, এটা লাগিয়ে দেওয়ার পরেও কিন্তু অনেক বড় বড় ফাঁকা থাকে ওগুলোর মাঝে আর কি। তো প্রত্যেক দিন একটা মানে দুটো বেড়ালকে আমি দেখতে পাই, কখন কোনটা আসে জানি না, ঢোকে আর কি। তো আমরা আমাদের নিচে এই জন্য মাছ টাছ কিছু রাখা হয় না, সব ওই যে ওপরেই দেখো এটা ঝোলানো আছে, এখানে মাছ রাখা হয়, কিংবা ওই ঘরে মিট সেপে রাখা হয় আর কি।
তো কালকেও এসেছিলো, তো একসাথে দুটো বেড়াল চলে এসছে রাত্রেবেলার দিকে। আর ওরা এমন পা টিপে আসে একটুও মানে আওয়াজই পাওয়া যায় না। তো হচ্ছে এসেছে, তা আসার পর দুটো বেড়াল যখন এইখানটাতে এমন ঝগড়া লেগেছে, রীতিমতো লোমে জায়গাটা ভরে গেছে। আর সত্যি কথা বলতে আমার এইসব জিনিসে প্রচুর ঘেন্না লাগে, প্রচুর। একদিকে ভয়ও লাগছে যদি বেড়াল কামড়ে ঠামড়ে দেয়, কেননা প্রচুর ঝগড়া করছিল, তাহলে আবার সেই মানে কুকুরে কামড়ালেও যেরকম ইঞ্জেকশন নিতে হয়, বেড়াল কামড়ালেও সেম কিন্তু। তো আমার এতটা এ লাগছিলো, ভয় লাগছিলো। দিয়ে আমি ওখান থেকে সে চেয়ার নিয়ে বের হই, দিয়ে দেখছি ওপাশ থেকে মামনিও আসে, বড় মাও আসে, ওরা আসে, দিয়ে বেরিয়ে যায়। আর এই জায়গাটা এতটাই বাজে অবস্থা ছিল, দিয়ে ঘেন্নাও লাগছিলো অনেকটা। দিয়ে মামুনি হচ্ছে রাত্রেবেলার দিকে তো অত বোঝা যায় না, তাও একবার ফিনাইল দিয়ে ক্লিন করেছে, কিন্তু আমি বলেছিলাম যে ছেড়ে দাও, কালকে আমি ভালো করে ক্লিন করবো। তো আজকে সকালবেলা উঠে মানে এখানে সেখানে দেখছি, আর লোমগুলো কেমন বলো তো হাওয়া পেলে উড়ছে। তো ভালো করে ক্লিন করে ফিনাইল দিয়ে পুরো ঘরটর সব মুছে দিয়েছি। মনের মধ্যে অনেকটা খুঁতখুঁতি কাজ করে, তো ওই কারণেই হয়ে গেছিলো লেট, আমি আর ভিডিও কিছুই শেয়ার করতে পারিনি। তো এখন হচ্ছে আগে যাব স্নান করতে। আমার কিন্তু ব্রাশ করা হয়ে গেছে, চাও খাওয়া হয়ে গেছে, তো এখন একটু জল খাবো। জল টল যেহেতু ধরা হয়ে গেছে, একটু জল খাবো, খেয়ে যাবো ওয়াশরুমে, স্নান টান করে এসে তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। তোরা
এই যে মাসি ঘর, রোদের পার্কে যাচ্ছি আর মাসি ঘর যাচ্ছি।
মাসি ঘর যাচ্ছিস? তাই দারুণ লাগছে, টুপিটাও খুব সুন্দর, জুতোটাও সুন্দর, আবার প্যান্টটাও সুন্দর, সবই সুন্দর, দারুণ লাগছে দেখতে। টাটা।
টাটা।
তো বন্ধুরা আমি স্নান টান করে নিয়েছি, এমনকি আমার পুজো দেয়া হয়ে গেছে। তো তোমরা দেখতে পেলে যে হচ্ছে ঋষি ওরা রেডি হয়েছে, তো ওরা যাবে হচ্ছে মাসির বাড়ি ঘুরতে যাচ্ছে আর কি। তো ও যখনই কোথাও যায় রেডি টেডি হয়, তো আমার কাছে আসে দেখাতে, কাকিমা দেখো এটা পরেছি আমি, বেশ ভালো লাগে। তো তাই ওকে ডাকলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো চলো আমি স্নান টান করে কিন্তু আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো এবার তুলবো হচ্ছে বিছানাটা। তাহলে চলো বিছানাটা তুলে নিই আর তারপর খেয়ে নেবো। আর এত ঠান্ডা লাগছে, আর এই জায়গাটা দিয়ে মানে এই জায়গাটা দিয়ে হাওয়া আসে প্রচুর। বলে না যে শীতকালে উত্তরের হাওয়া দেয়, সত্যি এই কথাটা একদম সত্যি। আর এই ঘরটা হয়ে যাওয়ার জন্য এইখানে হচ্ছে একটু মানে রোদই আসে না, কেননা আমাদের উঠোন যেহেতু একদমই কম, তো এই জন্য এই জায়গাটার মধ্যে রোদ আসে না। তো চলো, তো বন্ধুরা এইদিকে আমি সব খাবার দাবার রেডি করে নিয়েছি, খাবো মুড়ি। কিন্তু আজকে এত ঠান্ডা আর এত হাওয়া দিয়েছে, তো এখানে বসবো না, যাবো চলে যাবো ডাইরেক্ট ছাদে। তো আমি চলে এসেছি ছাদে, তো আমার যত সরঞ্জাম আছে সব নিয়ে চলে এসেছি আর তোমাদেরকে দেখাই। আজকে আমার মুড়ি খাওয়ার জন্য অনেক কিছু হয়ে গেছে। দেখো মামুনি তরকারি দিল, এদিকে হচ্ছে বড়া রয়েছে, ছোলা, তারপর হচ্ছে আলু শসা, এদিকে মুড়ি, এগুলো নিয়ে নিয়েছি।
তো চলো খেয়ে নি রোদে, এখানেও হাওয়া দিচ্ছে কিন্তু রোদটা আছে বলে এতটা গায়ে লাগছে না।
তো বন্ধুরা, আমি তোমাদেরকে বলেছিলাম যে আমাদের ছাদ বাগানে যে ওই সিমের গাছ আর কি করা হয়েছে, সেখানে সিম এসেছে অনেক, তো সেইগুলো তোলা হবে। তো এর আগের দিন তো তোলা হয়নি, বলেছিল মামুনি তুলবে। তো আজকে দেখো মামুনি চলে এসছে। আর যতই বলো নিজের বাড়ির গাছের জিনিসের টেস্টটাই আলাদা। তো তুলছে, তো দেখো প্রায় অনেকগুলোই হয়েছে। তো এখনও অনেক ছোট ছোট আছে যেগুলো হচ্ছে পরে তোলা হবে। তো এই কটাই আপাতত পেয়েছে। তো আমি মামুনিকে দেখাচ্ছিলাম, এখনও মানে ঠিকঠাকভাবে গাছটা ছড়িয়ে পড়েনি, আর একবার ছড়িয়ে পড়লে অনেক সিম আসবে। তো দেখো তোমরা অনেকটাই বড় হয়ে গেছে, তো আরেক দিন তোলা যাবে আর কি। তো বেশ মজা লাগছিল নিজের বাড়ির গাছের জিনিস। তো দেখো এই কটা সিম হয়েছে।
বন্ধুরা, তোমরা দেখতে পেলে আমাদের গাছ থেকে কিন্তু সিম পেড়ে আনা হয়েছে। তো আমি তোমাদেরকে বলছিলাম যে হ্যাঁ তুলবে তুলবে করছে মামুনি, তো তোলা হয়নি। তো তোলার পরে কয়েকটা, যেহেতু গাছের জিনিস, কয়েকটা জেঠিদেরকে দেওয়া হলো আর কয়েকটা আমাদের জন্য। তো এখন যাবো ওই পাশে আর কি, দেখি কী কী রান্না হবে না হবে, সবজি টবজি বানাবো। তাহলে চলো।
তো দেখি বাবা আবারও বাজার করে নিয়ে এসছে আর কি। তো ফ্রিজে তো অনেক সবজি হয়ে গেছে, সবজি রাখার মতন জায়গাই নেই। তো চলো।
তো বন্ধুরা, আমি হচ্ছে অনেকক্ষণ পর আবার এসেছি তোমাদের সামনে। এখন বাজে প্রায় 11:30টার মতো। তো হচ্ছে ওই পাশে গিয়ে কিছু সবজি টবজি বানিয়ে টানিয়ে ধুয়ে দিয়ে এলাম, তো রান্না হবে। আর সকালবেলা মামুনি হচ্ছে আলু দিয়ে ফুলকপি দিয়ে একটা তরকারি করে রেখেছে অলরেডি। তো এখন হবে হচ্ছে ওই মাছের তেল দিয়ে শাকের তরকারি একটা। তো ওটার মধ্যে শাক, তোমরা হয়তো এর আগের ব্লগে দেখেছো আমি শাক কেটে রেখেছিলাম। তো সেটাই শাক, সিম, আলু, তারপর ঝিঙে, সমস্ত কিছু দিয়ে একটা তরকারি হবে আর কি, মানে সবজির মতন আর কি, শাকের সবজি আর কি। আর হচ্ছে হবে হচ্ছে মাছের ঝাল। তো এই হচ্ছে আজকের হচ্ছে মেনু। তো মামুন ওইদিকে রান্না করছে, আর এইদিকে মামুনের যে শাড়ি ছিল সেটা আমি ধুয়ে দিয়ে এলাম। তো এখনও আর একটু দেরি আছে, তো রান্নাবান্না কমপ্লিট হলে টুকটাক কিছু বাসনপত্র আছে সেগুলো মেজে নেবো। এছাড়া এখন আর কোনো কাজ নেই। তো ভাবছি এখন একটু আমার ভিডিওর কাজ করব। তো চলো আমরা এখন বাজছে প্রায় 1:30। তো আমরা বাবার জন্য এতক্ষণ ওয়েট করছিলাম যে বাবা কখন আসবে, তারপর হচ্ছে একসাথে খাওয়া দাওয়া করবো। তো বাবা হচ্ছে একটু পৌরসভা গেছিলো, কিছু কাজ ছিল আর কি। তো ওখান থেকে এসে আবার যে কোথায় গেল তা বলতে পারলাম না। তো মামুনি বললো যে বাবার জন্য ওয়েট করে লাভ নেই, তাহলে চলো খেতে দিয়ে দিই, খেয়ে নাও। তো চলে এসেছি জল নিতে। তো দাঁড়াও জলটা ভরে নিই। এই তো আমার জন্য ভাত বেড়ে দিয়েছে মামুনি। তো মামুনি বললো যে বাবা এলে তারপর খাবে। তো দেখো এটা হচ্ছে একটা শাকের তরকারি, মাছের ঝাল, আর হচ্ছে ফুলকপি আলুর তরকারি। এই দিয়ে হচ্ছে খাওয়া দাওয়া হবে। তো চলো খেয়ে নি, সত্যি কথা আমার খিদে পেয়ে গেছে।
গুড ইভিনিং বন্ধুরা, আমি ঘুম থেকে উঠে গেছি। তো কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি। তো ওঠার পর এই ঘর ঠর ঝাড়ু ঠাড়ু দিয়ে একটু জল টল খেয়ে চোখে মুখে জল টল দিয়ে, তো এসেছিলো হচ্ছে মিষ্টি, তো মিষ্টির সাথে কিছুক্ষণ মানে খেললাম। তো এরপরে মামনি একটু বেরিয়েছে আর কি রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করতে। তো আমি যেহেতু বাইরে খুব একটা যাই না, তো আমি একটু যাবো ছাদে। তাহলে চলো, আমি যখন যাবো তাহলে সাথে তোমাদেরকেও নিয়ে যাই। তো বন্ধুরা, আমি ছাদ থেকে চলে এসেছি, অনেকক্ষণ হয়েছে। তো ফোন করেছিল আমার ফ্রেন্ড, মানে বেস্ট ফ্রেন্ড ফোন করেছিল। তো ওর সামনে বিয়ে আছে, তো তোমরা আশা করছি বিয়ের ব্লগ দেখতে পাবে। তো ও ফোন করেছিল, ওর সাথে অনেকক্ষণ কথা হয়, যার কারণে আমি আর শ্যুট করতে পারিনি। তো হচ্ছে এখন মামুনি এনে দিল ঘুগনি, তো খাবো ঘুগনি আর মুড়ি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এই দেখো, আমি শশা কুচি হচ্ছে একটু করে নিয়ে এলাম, আর এটার মধ্যে ঘুগনি কিনে নিয়ে এসছে আর কি। এই দেখো, তো ঘুগনিটা নিয়ে নেব, নিয়ে মুড়ি খাবো। তো চলো।
তো বন্ধুরা এদিকে বানানো হচ্ছে হচ্ছে রাতের ডিনারের। তো হচ্ছে মামুনি আজকে বললো যে রুটি করা হোক, তো এদিকে মামুনি আটা মেখেও নিয়েছে। তো হবে রাতে রুটি আর হবে হচ্ছে কুমড়োর তরকারি, যেটা অলরেডি হয়ে গেছে, ও পাশে করে নিয়েছে মামুনি। তো দেখো রুটি করার পরে কিন্তু জায়গাটা বড্ড নোংরা হয়ে যায়, তো সেটাই আমি পরিষ্কার করছি, নয়তো কালকে সকালবেলা উঠে আবার করতে হতো, যেহেতু সকালে সেরকম একটা টাইম পাওয়া যায় না। তো এখনই আমি ক্লিন করে রাখছি আর কি কিচেনটাকে। তো এই দেখো এখানে রুটি সব বানানো হয়ে গেছে, আর তরকারিটাও তোমাদেরকে দেখাচ্ছি একবার। তো এই দেখো এদিকে হচ্ছে কুমড়ো আলু তরকারি, আর হচ্ছে এই ক্যানটার মধ্যে রয়েছে হচ্ছে ঝোলা গুড়। তো এই হচ্ছে আজকে রাতের মেনু। আর দেখো এইদিকে হচ্ছে আমার কিচেনটাও আমার পুরোটাই ক্লিন করা হয়ে গেছে। তো ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই, যা টুকটাক বাসন ছিল সেগুলোও আমি মেজে নিয়েছি।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে আমাদের কিন্তু রাতের বেলা ডিনার মানে বানানো হয়ে গেছে। তো কুমড়ো তরকারি আর আলু আর হচ্ছে মানে ইয়ে রুটি আর হচ্ছে ঝোলা গুড়, এই হচ্ছে আজকের মেনু রাতের। আর এদিক দিয়ে শুভও চলে এসছে, তো ওকে আমি করে দিয়েছি চা। আর মামুনি তো তোমরা দেখতেই পেলে সন্ধ্যাবেলার দিকে এনেছিল ঘুগনি, তো আমি একটু খেয়েছিলাম, ওর জন্য রেখেছিলাম, তো সেগুলোই দিয়েছি ওকে। ও বললো এখন আর মুড়ি খাবে না, কারণ 8টা বেজে গেছে। তো এসেই বসে গেছে খেলা দেখতে, আর ও খেলা দেখতে এতটাই পছন্দ করে পাগলের মতো দেখতে থাকে। এটা নিয়ে ওর সাথে আমার সাথে ঝামেলাও হয়ে যায় মাঝে মাঝে। তো চলো ভিডিওটি আর বড় করছি না, ভিডিওটি এখানে এন্ড করছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলকে। আর পাশে থাকা বেল আইকনটাকে হিট করে দিও, আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছানোর জন্য। আর বন্ধুরা আমার সোশ্যাল মিডিয়ায় চাইলে ফলো করতে পারো, ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া আছে। তো চলো দেখা হচ্ছে আরও একটি ব্লগের সাথে। তো আজকের মতো টাটা।